ভদ্রভাবেই কথা বলেছি, রেসপেক্ট দিয়ে কথা বলেছি, কিন্তু তিনি উল্টো দিকের মানুষটিকে রেসপেক্ট দিতে জানেন না। অতএব আমাকে মানে বাধ্য হলাম। শুধু ফেসবুক না, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে তারা প্রফেশনালি নিয়েছেন। আপনারা কি এগুলো বোঝেন না? কিছু মানুষ আছেন এই ব্যাপারগুলো বোঝেন না। সকল কাছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি Shampa, sampa'r lifestyle চ্যানেলে। আর সকালবেলা আজকে তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যে তোমাদের গতকাল বলেছিলাম একজন আসার কথা ছিল, গতকাল আসতে পারেনি, তার কাজ পড়ে গেছিলো। আজকে আসার কথা ছিল, কিন্তু আজকে আমার একটা বিশেষ কাজ পড়ে গেছে, বিকেলবেলা আমি থাকতে পারবো না, আমাকে একটু বেরোতেই হবে। তাই জন্য আমি না করলাম আজকে আসতে, বললাম রবিবার দিন আসতে। আসবে তো আমার বাড়িতে অবশ্যই, কিন্তু শুধু অপেক্ষা, তো কিছু করার নেই, আমাকে আজকে মানে কাজটা করতেই হবে, আমি বাড়িতে থাকতে পারবো না। তো এই কারণে আজকে বললাম যে আজকে এসো না, রোববার দিনকে আমার নিজের খারাপ লাগছিল, আমি একটু মানে হেজিটেট করছিলাম। বলে তাহলে আর বন্ধু কি করে হলাম, তুমি যদি এত হেজিটেট করো, আমাকে বলছে। আমি বললাম কিছু মনে করো না, আমার খারাপ লাগছে, তোমাকে না করছি। বলে আমি তাহলে তোমার বন্ধু কি করে হলাম, যদি নিজের মনের কথা খুলে নাই বলতে পারো, কোনো ব্যাপার না, আমি রবিবারই যাব। বেশ ভালো, রোববার দিন আসবে, প্রচুর মজা করব।
ফ্রেন্ডস, একটা জিনিস তোমাদের দেখাবো, সেটা হচ্ছে যে আমি না ভেবেছিলাম কদিন আগে ওই আলু পটলের তরকারি করেছিলাম, তো পটলের খোসা কুমড়ো তরকারি করেছিলাম, কুমড়ো খোসা রেখেছিলাম, ওটা দিয়ে একটা বাটা, রসুন টসুন দিয়ে একটা বাটা করব, খুব ভালো লাগে ভাতের সাথে খেতে।
তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো Shampa lifestyle channel.
তো সেটাকে ফ্রিজে রেখে দিয়েছি, আর ভুলেই গেছি যেগুলো রাখা আছে। তো আজকে দেখছি পুরো শুকিয়ে গেছে। তো দেখে একটা চেষ্টা করছি যে ঠিকঠাক হয় কিনা, একদম শুকিয়ে দড়ি হয়ে গেছে পটলের খোসাগুলো। তোমাদের একবার দেখিয়ে নিই, চলো এবার দেখা যাক। ওটা দিয়ে এই শুকনো পটলের খোসা দিয়ে, কুমড়োটা তাও রসালো বলে কুমড়োর খোসাটা শুকোয়নি, কিন্তু পটলের খোসাগুলো একদম শুকিয়ে গেছে। চেষ্টা করি, দেখা যাক ওটা দিয়ে মানে একটা মানে শুকনো পটলের খোসা দিয়ে কোনো উপাদেয় খাবার তৈরি করা যায় কিনা। তো চলো আমার সাথে দেখবে একবার।
দেখো পটলের খোসাগুলো এই যে আমি সিদ্ধ বসিয়েছি, কারণ একদম যেহেতু শুকিয়ে দড়ি হয়ে গেছে, কুমড়ো খোসাগুলো তবু রসালো আছে। আর একটা শুকনো লঙ্কা, এগুলোকে সমস্ত নুন দিয়ে দিয়েছি জলের মধ্যে। এগুলো একটু আমি সিদ্ধ করব, সিদ্ধ করে নরম করে নেব, তারপর বাটা করব। তো তোমাদের সাথে শেয়ার করব। খেতে কেমন হবে আমি জানি না, সবটাই তোমরা দেখবে। আমি রান্নাটা এখন করব। দেখো, ফেলে দেওয়া জিনিস দিয়ে অনেক সুন্দর সুন্দর রেসিপি তৈরি করা যায়, তাই তো? তো ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দর সুন্দর রেসিপি বানানো যায় কি না সেটা আমরা একটু চেষ্টা করে দেখতেই পারি, তাই না? তো দাঁড়াও, এটা একটা চাপা দিতে হবে, চাপা দিলে ভালো সিদ্ধ হবে।
তো এটাকে একটু চাপা দিয়ে দিই, চাপা দিলে ভালো সিদ্ধ হবে। চলো পরে ফিরে আসবো।
একটু সিম করে দিই।
গ্যাসটাকে, হ্যাঁ ঠিক আছে, চলো।
আর এই দেখো কতগুলো জিনিস তোমাদের দেখাই, তোমরা বলবে আমাকে দেখলে যে ভীষণ কুঁড়ে, সত্যি আমি খুব কুঁড়ে। না আসলে কুঁড়েমি নয়, কি হয়েছে তোমাদেরকে আমি বলছি শোনো।
দেখো ডিসেম্বর, জানুয়ারি, মোটামুটি ফেব্রুয়ারির শেষের দিক পর্যন্ত তো ঠান্ডা থাকে।
আমি এক সেকেন্ড অফিস থেকে আসছি।
কোথা থেকে?
সুলতা দিদির ঘরে যাচ্ছি একটু।
আচ্ছা, তো মোটামুটি ফেব্রুয়ারিতেও তো আমাদের ঠান্ডা থাকে, তো হালকা হালকা শীত থাকে। তো শীতটা যখন চলে যাচ্ছে তখন এই শীতের জামা কাপড়গুলো কাচবো বলে আমি সব এক জায়গায় একটা গাঁটরি করে ওই আমাদের পিছন দিকের যে বারান্দাটা, সরু বারান্দাটা, ওখানে রেখে দিয়েছি। এবার তারপরে তো তোমরা জানো আমার যে কাজটা শুরু হয়েছিল, দুবেলা বেরিয়ে যাওয়া, সকাল বিকেল, মানে ফুরসত কোনো রকমের যা হোক করে রান্না করে খেতাম ঘরে আর বেরিয়ে যেতাম। তো কাচাকুচি আমার কিচ্ছু হয়নি, আর আমার মাথা থেকে বেরিয়ে গেছে সত্যি। আমি মানে লোকে যদি আমাকে কুড়ে বলে অন্যায় বলবে না, ঠিকই বলবে, আমি ভুলেই গেছি। তারপরে তো ডিস্টারবেন্স, কাজটা বন্ধ হয়ে গেল, আবার একটা মানে ধাক্কা খেলাম, তারপরে নানান ধরনের ডিস্টারবেন্স। সত্যি সত্যি আমার মা কালকে বলছিলাম না ভিডিওটাতে যে আমার কি হচ্ছে, এটা কি মেন্টাল ডিসঅর্ডার আমি জানি না, আমি ভীষণ ভীষণ ভুলে যাচ্ছি, ভীষণ ভুলে যাচ্ছি। আর এগুলো দেখো, বাড়ির পুরুষ মানুষরা বা বাচ্চারা অত এইসব খুঁটিনাটি ব্যাপারে খেয়াল রাখে না, তাই না? অরূপও খেয়াল করেনি, মিমির তো প্রশ্নই নেই, ছেলে মানুষ। আর আমারও মাথা থেকে একদম বেরিয়ে গেছে। এইবার দুদিন ধরে এই যে বৃষ্টিতে জল এসছে, কি মানে বিচ্ছিরি মানে স্যাঁতস্যাঁতে গন্ধ বেরোচ্ছে, ভালো লাগছে না। বাবা গিয়ে দেখছি আরে গাছটির মধ্যে সব শীতের জিনিসগুলো রয়েছে সব, তো ওখানে ভালো ভালো সোয়েটার মানে ওয়ার্মার রয়েছে, পঞ্চু রয়েছে, তারপরে ঘরে পরার কিছু শাল, এগুলো সব একসাথে গাঁটরি করে ওখানে রাখা ছিল। আর ওই জল পড়েছে দুদিন ধরে, ওই জলটা যে শোক করেছে, একটা স্যাঁতস্যাঁতে বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে ঘরের মধ্যে। আজকে আমি ওগুলোকে সব বার করেছি, বিউটি আসলো, আর ওইটা জায়গাটা প্যাসেজটা এতটাই সরু, আমি তো জানোই ঢুকতে পারি না ওখান দিয়ে। বিউটিকে বললাম বাবু তুই একটু টেনে টেনে দে, বিউটি ওগুলোকে টেনে বার করে দিল। দেওয়ার পরে আমি ওইগুলোকে এখন মানে ওখানে আসলে বিউটি মুছতে পারে না, ওখানটা জায়গাটা সরু তো, আর এত জিনিস রাখা আমাদের মানে প্রচুর গ্যাঞ্জামের জিনিস রয়েছে, সেগুলো ওখানে রাখা রয়েছে। তো ফলে বিউটি আর ওগুলোকে টেনে বার করা হয় না, বিউটিও খেয়াল করেনি। বিউটিও তো ছেলে মানুষ, ওরও খুব একটা, ও তো মিমির থেকে এক বছরের মাত্র বড় জানো তো, ওরকম চেহারা ছবি দেখলে মনে হয় বোধহয় অনেকটা বড়, ভারী কি হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে এই বয়সে, ছোট বয়সে বিয়ে হয়েছে, ও অতটা খেয়াল করেনি মুছতে গিয়ে।
তো ওইগুলোকে টেনে বার করেছি, এগুলোকে কাচতে হবে। আর একটা বড় বেড কভার, মানে একটু দামি বেড কভার, সেই বেড কভারটাও ওখানটা ভাঁজ করে পড়া ছিল, মানে ওটাকে কাচবো বলেই রেখেছি, মাথা থেকে বেরিয়ে গেছে। তো বিউটি বললো, বৌদি আমি বাড়িতে এখন বৃষ্টি হচ্ছে, ছাতে দিলে শুকানো খুব ঝামেলা। বিউটি বললো যে আমি বৌদি আমি বাড়িতে নিয়ে গিয়ে ওটা ধুয়ে, ওর বাড়িতে নিয়ে গেছে, ধুয়ে আমি মেলে দিচ্ছি, তারপরে তুমি একদিন রোদ আসলে পরে তুমি চাইলে এখানে ধুয়ে নিতে পারবে, মানে সাবান দিয়ে আর কি। তো যাই হোক, ওই বড়টা ও নিয়ে গেছে, ও ধুয়ে টুয়ে মেলে টেলে দিয়ে বলেছে, আর আমি এগুলোকে বার করে রেখেছি, এবার টুকটুক করে এগুলোকে কেচে আমাকে উদ্ধার করতে হবে। কি অবস্থা ভাবো।
যমুনায় জল গেছে আর তো দেখিনি, তোমার কদম্ব আমার গোপিনী সুখিনী। যমুনায় জল গেছে আর তো দেখিনি, সবই যদি হয় ধুলিতে মিলায়।
তো বন্ধুরা দেখো, আমার কিন্তু ওই খোসাগুলো সিদ্ধ করা হয়ে গেছে। তো আমি শিলনোড়াতে এবার বেটে নেব, তার জন্য নিলাম কালো জিরে, 2 চামচ মতো কালো জিরে নিলাম। আর এই দেখো কাঁচা লঙ্কা আর রসুন, এইগুলোকেও সঙ্গে নিয়ে নিলাম, একসাথে বাটবো। আর ওই যে পটলের খোসা, কুমড়োর খোসা আর শুকনো লঙ্কা, দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে, বেশ নরম হয়ে গেছে। এখন বাটতে কোনো অসুবিধা হবে না। এইগুলোকে এবার আমি শিলের ওপর নিয়ে নিলাম। তো এগুলো সব একসাথে বাটা করব। আমার মা এইসব খাবার খুব ভালো বানাতেন জানো তো, তবে আমার মা রসুন খেতেন না। আমার মা একদম মানে রসুন খেতেন না, পেঁয়াজ তবুও খেতেন কিন্তু রসুন খেতেন না। তো রসুন ছাড়া কালো জিরে দিয়ে এমনি বাটতেন, কিন্তু এটা রসুন দিয়ে তো খুবই ভালো লাগে। আর এই বাটা টাটাগুলো আমার পিসিরাও খুব ভালো করে। আমার পিসির বাড়িতে আমি এইসব বাটা খুব খেয়েছি, নানান ধরনের বাটা, খারকোল পাতা বাটা, কচু বাটা, কচু বাটা আমাদের বাড়িতেও হতো। এইসব বাটা মানে আমাদের বাড়িতেও হতো, আবার আমার ঠাকুমার বাড়িতে মানে পিসি টিসিরাও খুব এইসব বাটা টাটা করেন, খেতে তো উপাদেয় লাগে। মানে এক থালা ভাত খেয়ে নেওয়া যায় এই দিয়ে, মানে আর কিছু লাগেই না, এত সুস্বাদু। তো মানে তোমরা রসুন ছাড়াও মাঝে মধ্যে করে দেখবে, সেটাও কিন্তু ভীষণ উপাদেয় লাগে। তবে রসুন ছাড়া করলে ওটা কিন্তু একটু বেশি করে সর্ষের তেল দিতে হয়। এটাও সর্ষের তেলেই হবে, মানে সর্ষের তেলেই এগুলো বেশি ভালো লাগে, যেহেতু ঝাঁঝটা থাকে সর্ষের তেলের। তবে আজকে আমি সর্ষের তেলে করব না, আমি আজকে ওই যে আলু ভাজা করেছিলাম একটু আগে। আমরা তো সর্ষের তেল খাই কম, সিদ্ধ টিদ্ধ ছাড়া খুব একটা সর্ষের তেল খাওয়া হয় না।
কোনো সময় খুব ঝাঁঝালো রান্না করলে তখন এই সর্ষে টর্ষে করলে তখন সর্ষের তেলটা খাওয়া হয়। তো ম্যাক্সিমামই আমরা যেহেতু সাদা তেলটা খাই, তো সেই জন্য সাদা তেলটাই আর কি। আজকে ওই আলু ভাজা করার পর কড়াইতে দেখো তোমরা দেখতে পাবে এই যে সাদা তেল রয়ে গেছে একটুখানি, তো তার মধ্যেই আমি এটাকে কষবো। কিন্তু সাদা তেলে রান্না করলেও খারাপ লাগবে না, ভালোই লাগবে। এটা ভীষণ সুস্বাদু একটা খাবার। তো এইসব আমাদের বাঙালি ঘরেই এগুলো পাওয়া যাবে, তাই না? এইসব খাবার দাবার দারুণ দারুণ একটা ঘরোয়া রান্না। মানে দেখো ফেলে দেওয়া সবজির খোসা দিয়ে কি অপূর্ব একটা উপাদেয় রান্না তৈরি হয়ে গেল।
তো ফ্রেন্ডস, আমরা এখন দুপুরবেলা খেতে বসেছি। আর চলো মিমিকে দেখে নি, মিমি আজকে স্পেশাল রেসিপিটা পেয়ে কি বলছে, চলো মিমির কথাটা শুনে নেওয়া যাক। তো এখানে মিমি বললে একটু ভাতটা সাজিয়ে দিতে, মিমিকে ওই জন্য ভাতটা সাজিয়ে দিয়েছি। এই যে আলু ভাজা রয়েছে, এই যে স্পেশাল রেসিপি, আর একটু আগের দিনের চিকেন রয়েছে। তো মিমি খাওয়া শুরু করবে এখন। চলো
আগে কোনটা দিয়ে খাবো?
আগে আলু ভাজা দিয়ে খেতে হবে, তারপরে এটা দিয়ে।
আগে এটা খেয়ে রিভিউ বলে দিই।
না, ওটা আগে খেয়ে একটু মুখে দিয়ে খেয়ে দেখতে পারিস কেমন লাগবে। ভাত দিয়ে তো ওরম ভাবে, ভাত দিয়ে একটুখানি দিয়ে খা, ভাত দিয়ে একটু খা।
দারুণ দারুণ, আমার মায়ের হাতের রান্না লাইক বলা যাবে না, বলে বোঝা যাবে না।
চল আগে আলু ভাজা দিয়ে খা, তারপর ওটা খাবি, তারপর চিকেন খাবি।
চলো
ভাত নে, ভাত নে, ভাত কম দিয়েছি
চলো
অল্প রাখো,
তোকে
খেয়ে নাও।
ব্যাস আর দেবে না, দেবে না, না।
সাজিয়ে দেওয়ার জন্য। আরেকটুখানি, আরেকটু, আরেকটু, ওইটুকু লাগবে। গরম গরম ভাত দেখ, ভালো লাগবে। একটু সরে বসে। চলো খেয়ে নেওয়া যাক। সকালে একবার স্নান করেছি, আরেকবার স্নান করবো। সকালে তো একবার স্নান হয়েই যায়। গরম গরম ভাত আলু ভাজা দিয়েও দুর্দান্ত লাগে।
আলু ভাজা দিয়ে ভাত খেতে আমি যখন স্কুলে যেতাম, এর আগে তোমাদের বলেছি গল্প, আমি আলু ভাজা দিয়ে আর মাছ ভাজা দিয়ে খেয়ে যেতে বেশি ভালোবাসতাম। তরকারি ফরকারি ভালো লাগতো না স্কুলে যাওয়ার সময়। গরম গরম ভাত আলু ভাজা দিয়ে, আর পাশে মা একটা মাছ ভেজে দিয়ে দিত, দারুণ। আর আলু ভাজা দিয়ে খেয়ে নিয়ে তোমাদের বলছি স্পেশাল রেসিপিটা কেমন হয়েছে, আমার কেমন লেগেছে। একটু ঝাল লাগছে? একটু ঝাল ঝালই ভালো লাগে। আমারই তবে বোতলটা এখানে রাখো তো। এবারে বর্ষাটা ঠিক টাইমে এসছে, ভালো ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। তবে কান্না পাবে যখন রাস্তায় জল দাঁড়াবে। চলো ব্যাক ক্যামেরা দেখাই। দুর্দান্ত, ভীষণ ভালো। চলো খেয়ে নেওয়া যাক। দারুণ, এক্সিলেন্ট, ফাটাফাটি। এইসব দিয়ে আর কিছু লাগে না, এক থালা ভাত খাওয়া যায়। একটু ঝাল ঝাল, কারণ শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটোই দেওয়া হয়েছে। অনবদ্য। চলো খেয়ে নি, পরে ফিরে আসছি। আজকে ফেসবুকে লাইভ আছে, খেয়ে নি।
তো বন্ধুরা, আমি সেই বিকেলবেলা বেরিয়েছিলাম, একটু বিশেষ কাজ ছিল, এখন বাড়িতে ঢুকছি। তো আজকে ওই বেরোতে হবে বলেই আজকে আমি ওকে আসতে বারণ করলাম, সেই বন্ধুকে, যে আজকে এসো না, আজকে একটা বিশেষ দরকার, আমাকে বেরোতেই হবে। তো এই এখন ঢুকছি, আমাদের এই সিঁড়ি বেয়ে বেয়ে এখন ওঠাটা খুবই চাপের, তোমরা দেখতে পাচ্ছ সিঁড়ি বেয়ে উঠতে হচ্ছে। আর আজকে তো ফেসবুকে লাইভ, মানে আমি লাইভটা হয়ে গেছে যখন ভয়েস দিচ্ছি, তো ফেসবুকে লাইভ চলাকালীন তো বেশ ভালোই হয়েছে লাইভটা, অনেকেই যুক্ত হয়েছিলেন, অনেক কথা টথা হলো, অনেক দরকারি কথা বললাম। কিন্তু ফেসবুকে লাইভ শেষ হওয়ার পরে আবার আমাকে একটা আলাদা করে ভিডিও বানিয়ে তিক্ত কিছু কথা বলতে হলো। মানে কিছু মানুষ থাকে না, মানে আমি বুঝি না তারা কি, তাদের খেয়ে দেয়ে কাজ নেই, তারা মানুষকে কি মনে করে? মানে আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমাদের কি কোনো মান সম্মান নেই? যা তা একদম, কি বলবো আর, মানে কাজটাকে এরা কোনো সময় কাজভাবে নেয় না, কোনো কিছুকে প্রফেশনাল নিতে জানে না, তো যে কারণে এইসব হরকত করে। তো কি হয়েছে কি করেছে সবই তোমাদেরকে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে, জানতে পারবে যে আমি প্রচণ্ড রেগে গেছিলাম, প্রচণ্ড রেগে গিয়ে কিছু কথা আজকে ফেসবুকে বলেছি। তো ভিডিওটা দেখো।
লাইভ শেষ করার পর বাধ্য হলাম আবার একটা ছোট্ট করে ভিডিও দিতে। আমি একটু আগে আমার লাইভে বারবার বললাম যে মেসেঞ্জারে কেউ মেসেজ করবেন না, ফোন করবেন না। হ্যাঁ, এটা বলা হয়নি যে কমেন্ট সেকশানে এসে কেউ নিজের ফোন নাম্বারটা শেয়ার করবেন না। আমি কেন আপনাকে ফোন করতে যাব? আপনি কেন ফোন নাম্বার দিচ্ছেন? অদ্ভুত ব্যাপার তো। এই ধরনের মানুষগুলো আমার যত ভালোই ভিউয়ার্স হোক, যতই আমাকে লাইক কমেন্ট করুক না কেন, বাধ্য হই আমি ব্লক করতে। এবং সেই ব্যক্তিকে লাইভে এসে কথা বলছিলেন, ভদ্রভাবেই কথা বলেছি, রেসপেক্ট দিয়ে কথা বলেছি, কিন্তু তিনি উল্টো দিকের মানুষটিকে রেসপেক্ট দিতে জানেন না। অতএব আমাকে মানে বাধ্য হলাম ব্লক করতে। তো বারবার রিকোয়েস্ট করছি যে ফেসবুকটা একটা প্ল্যাটফর্ম, বহু মানুষ ফেসবুকে তাদের রিলস দিচ্ছেন, তারা ভিডিও বানাচ্ছেন। ফেসবুক মানে শুধু ফেসবুক না, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে তারা প্রফেশনালি নিয়েছেন। আপনারা কি এগুলো বোঝেন না? কিছু মানুষ আছেন এই ব্যাপারগুলো বোঝেন না। সকলকে এত সস্তা ভাবেন কেন? আপনি ফোন নাম্বার দিয়ে দিলেন আর আপনাকে আমি ফোন করলাম, আজব না? দেখুন, এরকম কেউ করবেন না। যদি এই ধরনের কোনো অকওয়ার্ড মেসেজ আমাকে কেউ করেন, বাধ্য হব আমি তাকে ব্লক করতে। তাতে আমার একটা ভিউয়ার্স কমুক, অসুবিধা নেই, আবার আরও 10টা ভিউয়ার্স এসে যাবে, আরও 10টা ফলোয়ার্স এসে যাবে।